আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। X square minus 8x minus 8y plus 16 plus y square রাশিটির সঙ্গে কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? এই অঙ্কটি 12তম, 26তম ও 32তম বিসিএস প্রিলিমিনারিতে এসেছিল। এখানে একটি বিষয় লক্ষণীয়, লক্ষ্য করুন, ডাকে পদ সংখ্যা রয়েছে 5টি। এই 5টি পদ সংখ্যার মধ্যে 3টির সম্মুখে প্লাস চিহ্ন আর 2টির সম্মুখে মাইনাস চিহ্ন। যদি এরকম হয় যে 5টি পদ থাকে, তার মধ্যে 3টির সম্মুখে প্লাস চিহ্ন আর 2টির সম্মুখে মাইনাস চিহ্ন, তো এই ধরনের অঙ্কগুলোর সঙ্গে কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, এই অঙ্কগুলো করার জন্য আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হলো, সূত্র a minus b minus c whole square equal a square plus b square plus c square minus 2ab plus 2bc minus 2ca। এই সূত্রটি আমাদের জানতে হবে। এই সূত্রের বাম পক্ষ বা ডান পক্ষ যে কোনো রূপ আনতে পারলেই তখনই আমরা তাকে বলতে পারবো রাশিটি পূর্ণ বর্গ। তো এখানে যে ডাকটি দেওয়া আছে x square minus 8x minus 8y plus 16 plus y square, এই রাশিটির সঙ্গে কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তো প্রথমে এই রাশিটি আমরা এখানে লিখে নিই যে x square minus 8x minus 8y plus 16 plus y square. এখন এই রাশিটাকে আমরা এই ডান পক্ষে যে সূত্রের রূপটা রয়েছে এই রূপে পরিণত করব। পরিণত করতে গিয়ে যতটুকু ঘাটতি থাকবে তাই যোগ করতে হবে। তো এখানে একটি বিষয় লক্ষণীয় সূত্রে যে মাইনাস 2ab আর লাস্টে রয়েছে মাইনাস 2c, এখানে এ আর এ কমন রয়েছে, 2 কমন রয়েছে, 2 তো সূত্রের আসবেই, চলরাশির মধ্যে এ কমন রয়েছে। আর এখানে যে ডাকটি দেওয়া হয়েছে এই ডাকে মাইনাস 8x minus 8y রয়েছে, মানে দুইটি স্থানে মাইনাস আছে আর কি।
এখন সূত্রের 2 তো আমরা পাবই, এই মাইনাস যুক্ত যে দুইটি স্থান সেখানে তো 2 সূত্রের আসবেই। তাই 2 এর সাথে কত গুণ করলে 8 হয়? 4 গুণ করলে 8 হয়। তো এই জন্য একটু সাজিয়ে নিতে হবে। এই 16কে আমরা প্রথমে লিখব, একে চিন্তা করে নেব আমরা এ, তারপর প্লাস এই এক্স স্কোয়ার দিলাম, তারপর প্লাস ওয়াই স্কোয়ার দিলাম, তারপর মাইনাস 8x minus 8y। 16-এর বর্গমূল হলো 4, তা আমরা এখানে লিখতে পারবো 4 square plus x square plus y square. তো a square plus b square plus c square এই রূপটুকু চলে আসলো। তো এখন হবে মাইনাস 2ab, তো এখানে 2 দিলাম ইন্টু এর ভূমিকায় এখানে আছে 4, 4 দিব, তারপরে বি এর ভূমিকায় আছে এক্স, এখানে এক্স দিব, তারপর প্লাস এই সূত্রে 2bc, এখানে 2 ইন্টু বি এর ভূমিকায় আছে এক্স, এখানে এক্স দিব, ইন্টু সি এর ভূমিকায় আছে ওয়াই, এখানে ওয়াই দিব, সূত্রের মাইনাস, তারপর সূত্রের 2 ইন্টু সি এ, সি এর ভূমিকায় রয়েছে ওয়াই, এখানে ওয়াই লিখব, ইন্টু এ এর ভূমিকায় রয়েছে 4, এখানে 4 লিখব। এখানে 4 square plus x square plus y square minus 2 আর 4 গুণ করলে হয় 8x plus 2xy minus 2 আর 4 গুণ করলে হয় 8y। এখানে লক্ষ্য করুন এই 4 স্কোয়ার থেকে এই 16 পাওয়া যায় বা 16, এই এক্স স্কোয়ার এখানে থাকলো, ওয়াই স্কোয়ার যেটা একটু মিলে গেল, মাইনাস 8x এটার সাথে মিলে গেল, তারপর আছে এই লাস্টে মাইনাস 8y এটার সাথে মিলে গেল। তাহলে এখানে বাড়তি যে মানটি এসেছে তা হলো প্লাস 2xy। এটা হলেই আমরা বলতে পারবো যে রাশিটি পূর্ণবর্গ। তাহলে এই রাশিতে ঘাটতি রয়েছে প্লাস 2xy। তাই বলা হয়েছে রাশিটির সঙ্গে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তাহলে যোগ করতে হবে 2xy। উত্তর গণং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে নিয়মটা তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।